ভাবুন তো, আপনি নদীর ধারে দাঁড়িয়ে আছেন আর হঠাৎ দেখলেন একজন মানুষ জলের ওপর দিয়ে হেঁটে যাচ্ছে। না, কোনো জাদু না, সবকিছু একদম রিয়াল, বাস্তব। 1956 সাল, ভারতের আধ্যাত্মিক শক্তি নিয়ে তখন সারা পৃথিবীতে কৌতূহল। আর ঠিক সেই সময়েই জার্মানি ও আমেরিকা থেকে কিছু বিজ্ঞানী ভারতে আসেন। তাদের প্রশ্ন একটাই, যে ভারতের সাধুসন্তরা কি সত্যি বিশেষ ক্ষমতার অধিকারী, নাকি সবই শুধুমাত্র শো, দেখানোর খেলা? তখন এক ভারতীয় সাংবাদিক তাদের বললেন, আপনারা যদি সত্যিকারের যোগী দেখতে চান তাহলে আমি আপনাদের একজনের কাছে নিয়ে যেতে পারি। আর সেভাবেই তাদের দেখা হয় কাশীর এক সাধুর সঙ্গে, আর যার নাম আজও ইতিহাসে রহস্য হয়ে আছে। বিজ্ঞানীরা তখন তাকে সব কথা বললেন এবং সেই সাধু হাসতে লাগলেন। সে বললেন, ভারতে অসংখ্য মহাপুরুষ আছে, কিন্তু তারা কখনো তাদের শক্তির পাবলিসিটি করে না। কিন্তু এরপর যা ঘটলো তা আজও বিজ্ঞান ব্যাখ্যা করতে পারেনি। বাবা শুধু বললেন, চলো তোমার সন্তুষ্টির জন্য আমি কিছু দেখাই। তারা সবাই পৌঁছালেন গঙ্গার ধারে। হঠাৎ করে সেই সাধু গঙ্গার জলের ওপর পা রাখলেন, আর প্রথমে এক পা ফেললেন, তারপর আরেক পা, আর এভাবে জলের ওপর দিয়ে হাঁটতে লাগলেন। সেই মুহূর্তে বিজ্ঞানীরা হতবাক হয়ে পড়েন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সেই সময় এক বিজ্ঞানী এই দৃশ্যটি ক্যামেরায় ক্যাপচার করেন। এটা কোনো গল্প নয়, এটা কোনো কল্পনা নয়, এটা এক ইতিহাসের ঐতিহাসিক নথিভুক্ত ঘটনা। আজও প্রশ্ন থেকেই যায়, সবকিছু কি বিজ্ঞানের নিয়মে বাধা, নাকি মানুষের চেতনা শক্তি আমাদের জানা সীমার থেকেও অনেক বড়? কিছু সত্য চোখে দেখা যায় না, কিন্তু বোঝা যায়। কমেন্টে অবশ্যই লিখো জয় শ্রীরাম। ভিডিওটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না।